নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ভালোবাসা জানিয়েই আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, একটা সুন্দর পরিবেশ থেকে। তো একদম সবুজে সবুজে ঘেরা পেয়ারা বাগানে চলে এলাম। এসছি কালকে বোনের বাড়ি, তোমরা হয়তো সবাই দেখেছো, জানো। তো সেই কারণে এসছি, মানে কি কারণে এসছি সেটাও পরে বলবো। এখন শুরু করি ভিডিওটা। দাদাভাই মানে কাজ করছে এখানে পেয়ারা গাছে। তো এত সুন্দর পেয়ারা হয়েছে, কালকে অবশ্য নিয়ে গেছে বাজারে তুলে। তো যা আছে তোমাদের সেগুলো অবশ্যই দেখাবো। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই।
দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। তবে গাছে না তেমন পেয়ারা এখন বড় নেই। বোনেরা গতকালকে কিছুটা পেয়ারা ছিঁড়ে বিক্রি করেছে, সেই কারণে আর বড় বড় নেই। তবুও যতটা আছে তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। তবে গাছগুলো খুব সুন্দর হয়েছে জানো। তবে যে প্যাকেট বাঁধা বাঁধা দেখছো, এগুলো সব ছোট ছোট রয়েছে। এই পেয়ারাগুলো এখনও 2 থেকে 2.5 মাস পরে গিয়ে বড় হবে, তারপরে আবার বিক্রি হবে। মোটামুটি এখন আর গাছে কোনো পেয়ারা নেই। তবে গাছে চলে এসছে এই কারণে বোন বকা দিচ্ছে আমাকে, আগের থেকে বলবি তো, মানে দু থেকে তিনটে পেয়ারা বড় রেখে দিত সেই কারণে। তো যাই হোক, ভাগ্য ভালো তাই পেয়ে গেছিলাম অনেক বড় বড় পেয়ারা। সেই পেয়ারা দুটো ওরা দেখেইনি, রয়ে গেছে, সেটাই করছিলাম। তারপরে দেখো এখানে লজ্জাবতী গাছ। তো লজ্জাবতী গাছে কত সুন্দর ফুল ফুটেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আমি না এই বাগানে আসলে এদের সঙ্গে খুব মজা করি, খুব খেলা করি, আমার খুব ভালো লাগে যেন। লজ্জাবতী গাছে হাত দেব আর গাছটা পুরো মানে পাতাগুলো বন্ধ হয়ে যাবে, সেটাই একটু দেখাচ্ছি, খুব ভালো লাগে। তো চলো বাগানটা ঘুরে দেখি একটু। এই যে ফুলগুলো দেখেও না মানে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তো পেয়ারা কিসের জন্য খুঁজছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথাও পাঠানো হবে। এই যে দেখেছো, এগুলো সব ছোট ছোট রয়েছে, এগুলো দু মাস যাবে না, এগুলো 1 মাস থাকলে বড় হয়ে যাবে। যে ছোট ছোট যেগুলো আছে ওগুলো 2 থেকে 2.5 মাস পরে বিক্রি হবে। তো কোথাও পাঠানো হবে সেই কারণেই বোন আমাকে বকা দিচ্ছে যে আমাকে আগের থেকে যদি বলতিস তাহলে আমি রেখে দিতাম বড় বড় পেয়ারা। তো যাই হোক, পেয়েছি তো খুঁজে, অসুবিধা নেই। তো চলো এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে যাই, পরে এসে তারপরে তুলব। আর এখানে আছে ড্রাগন গাছ, তো সেটা দেখাচ্ছি তোমাদের যে দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো।
তারপরে দেখো চলে এলাম সকালে রান্নাবান্না। এই মাছগুলো আমি কেটেছি, 500 মাছ রেখেছিল, ছোট মাছ, কতটা মাছ জানো, অনেকটা মাছ। তবে সেই মাছগুলো কাটতে আমার খুব কষ্ট হয়েছে। তো এখানে ভাজা করছে বোন পুঁটি মাছ, আর এখানে আছে এটা মনে হয় ট্যাংরা মাছ। তো এটাই এই, আর আছে খয়রা। তো এই মাছই আজকে রাখা হয়েছে সকালে। তো রান্নাবান্না হয়ে গেছে, আমরা খেয়েও নিয়েছি। খেয়ে তারপরে ঘরে শুয়েছিলাম। শুয়ে শুয়ে এই যে গোলাপ গাছটা দেখছিলাম। আমি যখন বোনেদের বাড়ি থেকে লাইভ করতাম তখন সবাই বলতো, এই এখানে আমি মোবাইলটা রাখতাম আর কি জানলা দিয়ে, তো সবাই আমাকে বলতো এই বাগানটা এত সুন্দর লাগে কি বলবো, অনেকেই বলতো। তো আজকে ঠিক তাই, সেই কারণেই এই বাগানটা আবার তোমাদের দেখাচ্ছি। যারা আমার লাইভে আসতো তারা জানে। তো ফুলগুলো এত সুন্দর ফুটে আছে সেই বাগানেই। এই বাগানে ওদের বাড়ি একসময় ফুলেদের সমাহার খুব হতো, খুব ছিল, এখনও তা হয়। এই এখনকার সময় এই যে ডালিয়া গাছ লাগাবে, চন্দ্রমল্লিকা, এখন যা যা ফুল হয় আর কি, সেগুলো লাগাবে দাদাভাই। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরে স্নান। এ হচ্ছে নারকেল, বোন নারকেলটা কুড়িয়ে রেখেছে, মানে ও রান্না করছিল, রান্না হয়েই গেছে। তো আমাকে বলল তুই একটু বস, মানে ভেন্ডি ভাজা করছি, তুই বস, আমি নারকেলটা কুড়িয়ে নিই। ওই কুড়িয়েছে নারকেলটা, তো আমি একটু কি করছি গুছিয়ে নিচ্ছি, এগুলোই অনেকটা রয়ে গেছে, সেগুলোই আমি বের করার চেষ্টা করছি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। এখন চলে যাব উনানের কাছে। কি করব, এটা দিয়ে নাড়ু করব। নাড়ু করব, সেই কারণে এখন উনানেই করব, গ্যাসে করব না। উনানে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে উনানেই করব। তো এখানে এই নারকেল আমি কালকে কিনে নিয়ে এসেছিলাম, তিনটে নারকেল বাজার থেকে আসার সময় বোনের বাড়ি, তখন কিনে নিয়ে এসেছি। তো এখানে চিনি আর গুড় দু ভাগে নাড়ু হবে, একটা চিনি দিয়ে করব আর কিছুটা গুড় দিয়ে করব, এভাবেই নাড়ু করব। তবে নাড়ুটা বাড়ি বসে আমি একা করতে পারতাম না, ছেলে যখন ছোট ও আমাকে করতে দিত না, সেই কারণে বোনের বাড়ি নিয়ে এলাম। তো নাড়ু আমি কেন করছি জানো? আমাদের এমন এমন ভালোবাসার মানুষ অনেকটা দূরে থাকে, তাদের জন্য মন চায় কিছু করতে, আর ঠিক সেই কারণে এটা করছি। তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য করছি। ও রয়েছে ব্যাঙ্গালোর, তো ওখানেই এই বোনের বাড়ির কাছ থেকে লোক যাবে। হয়ে গেছে আজকে প্রায় 9 মাস, প্রায় বলবো না, 9 মাস হয়ে গেছে। তো বাড়ি আসতে আসতে আরও 2 থেকে 3 মাস পরে আসবে। তো ভাবছি এইখান থেকে যখন লোক যাবে তো ওদের কাছে কিছু জিনিস পাঠিয়ে দিই, সব সময় তো খেতে পারে না, কেননা দূরে থাকে, এসব জিনিস সব সময় খাওয়া যায় না, বা মানে বাড়ি থাকলে তো খেতে পারে, কিন্তু দূরে থাকলে কি করে আর খাবে বলো, নিজেদের মনটাও ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এইগুলো নাড়ু করেছি, পাঠিয়ে দেব। আরও কিছু জিনিস পাঠাবো, ওই যে বলছিলাম পেয়ারা, পেয়ারাটাও পাঠাবো। তবে পেয়ারা ওখানে পাওয়া যায়, বোন বলছে ওর গাছের পেয়ারা অন্তত বড় বড় দেখে দুটো থেকে তিনটে পেয়ারা আমি পাঠাবো, সেই কারণেই পেয়ারাটা খুঁজছিলাম। তো এই যে নাড়ু হয়ে গেছে, এখানে নারকেলের নাড়ু মানে চিনি দিয়ে করেছি, আর করেছি গুড় দিয়ে, এগুলো পাঠাবো। আর আমার মা আমাদের বাড়ির থেকে তিলের নাড়ুটা বানিয়ে পাঠাবে, ব্যাস এইগুলোই পাঠাবো। আর লোকের কাছে বেশি কিছু তো পাঠাতে পারি না, যতটা পাচ্ছি। আর একটা ঘি পাঠাবো, ঘিয়ের কৌটা। তো যাই হোক, চলো নাড়ুটা বাঁধা হয়ে গেছে, এখন নাড়ুটা ভরে রাখি, ভরে গুছিয়ে রাখলাম। তারপর একটু বাইরে বসেছিলাম, এটা হচ্ছে বিকালবেলায়। বিকালবেলায় বসে থাকার কারণ হচ্ছে আমি একটু দুষ্টুমি করছি। কার সঙ্গে দুষ্টুমি করছি জানো? চলো এই দেখো, ইনি হচ্ছে টিটু। তো এনার সঙ্গে একটু দুষ্টুমি করছি, এনাকে খুব বিরক্ত করছি। বাবা কি রাগ দেখাচ্ছে জানো, আমার জন্য হাতটা কামড়ে খেয়ে ফেলবে। আমার যখন একটা টিয়া পাখি ছিল, তার নাম ছিল মেঘা। সে আমাকে না মানে কাটতো না, কামড়াতো না, কিছুই করতো না। মাঝে মধ্যে ভুলে যাই আমি যে আমার মেঘা না। তো যাই হোক, হাত দিতে ইচ্ছা করে, ওকে ধরতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে, কিন্তু পারি না। সেই পুরনো স্মৃতি মনে পড়ে যায়, ভীষণ খারাপ লাগে জানো। মনে হয় আমি যদি আমার মেঘাকে ফিরে পেতাম। সত্যি কথা বলবো কি জানো তো, আমি ওকে দু হাত দিয়ে বুকের কাছে নিয়ে আগলে আদর করতাম, কিছু বলতো না আমাকে। সেটাই আমি মাঝে মধ্যে একে দেখে ভুলে যাই। মনে ইচ্ছা করে যে আমি ওকে একটু আদর করি, ভালোবাসি, কিন্তু পারি না। এ তো মেঘা না, এ তো টিটু, এ তো কামড়ায় না, সেই কারণে কি আর করা যাবে। খুব ইচ্ছা করে, খুব মনে পড়ে আমার সেই মেঘার কথা, তাকে ধরতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলেও না পারি না আদর করতে। তো এই যে চলে এলাম, মনের কষ্ট মনেই থাক বলো, কিছু আর করার নেই। এখানে চলে আসলাম সন্ধ্যাবেলায়, বোন একটু চাউমিন করবে, বাবু খেতে চেয়েছিল সোয়ান, তা বলছে ও যখন খেতে চেয়েছে একটু বেশি করে করি, আমরা সবাই খাবো, সেই কারণেই করছি।
তো চলো বোন করছে আর আমি একটু পেঁয়াজ টমেটো এসব কেটে দিচ্ছি। তারপর দু বোন মিলে একসঙ্গে চাউমিনটা করছি। ডিমটা ভেজে রেখে দিয়েছে। তো চলো চাউমিনটা রেডি হোক, রেডি হলে তারপরে সবাই মিলে এক জায়গায় বসে খাবো। তবে আমার ছেলে ঘুমিয়ে আছে, ওকে একটু পরে ডাকবো, ঘুমটা হোক, না হলে কান্না করবে। দেখো চাউমিন পুরো রেডি, তারপরে নিয়ে চলে এলাম। এখন সবাই মিলে বসে বসে খাবো চাউমিনটা। চাউমিনটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, জানি খেতেও ভালো হবে। যে জিনিস দেখতে ভালো হয় খেতেও কিন্তু ভালো হয়। তো চলো এই যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটছে এখানে দাদাভাই, কেটে দিচ্ছে চাকু দিয়ে। এখন সবাই মিলে খাই। তো খেতে খেতে আজকের ভিডিওটাও এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখাবে আবার নতুন একটা ভিডিওতে। তো চলো আজকের মতো রাখছি, টাটা।